যাই রোলিং 3 0 অ্যাকশন।
আব্বা আম্মা, এই যে দেখেন আপনি বাড়ির বউ। আহা, নিজেরা নিজেরা কি দেখতেছেন, বাড়ি যাই দেখতে পারবেন না। এখন দেখেন বউ দেখেন কি সুন্দর চান্দের লান বউ, পছন্দ হয়েছে?
হাসি করতেছে আমার পছন্দ দেখি বউ, তুমি তো বউ দেখছো, তোমার পছন্দ হয়েছে কি?
কি যে কন মা, আমার তো মেলা পছন্দ হয়েছে, আমার মন চাইতেছে এখনই বিয়ে করে বউ লইয়া জায়গা।
বাপ কইতেছে সবই বুঝলাম, কিন্তু যে মেয়ের বিয়ে করাইতে আনছো সেই মেয়ের কি পছন্দ হয়েছে? একদম সরাসরি মেয়ে বলতেছে না আমি এই বিয়ে করবো না।
না, আমি এ বিয়া করুম না।
চুপ, একদম চুপ। ভাই সাহেব, এই যে আপা শুনেন, আমার মেয়ে বলে বলতেছি না, মাশাল্লাহ আমার মেয়ে লাখে একটা, দেখতে যেরকম দুধের মতন সাদা ফর্সা, ঠিক একই রকম কাজ কাম সব কিছু পারে। আর আপনার বড় বৌমা তো মাশাল্লাহ।
যা না পারে আমি শিখাই দিব, কোনো সমস্যা নাই। এই কি কর, রাজি না তুমি? হ্যাঁ এইরকম
ইয়ে কইতেছে ওই যে ইয়ে স্বামী ভাই ধরছে, স্বামী ভাই ধরছে, স্বামী ভাই ধরছে। হ্যাঁ
রোলিং 3 2।
আপা একটা কাজ করবো, এইটাকে আপনি লয়ে যাবেন। স্বামী ভাই কইতেছে আচ্ছা মেয়ে যখন তো বিয়ে হয় রাজি হয় না।
কি কইতেছো? রাজি হইব না তত, আমি আছি না। চলো বোন, তোমার লগে একটু কথা কই, ওইদিকে চলো।
আচ্ছা আবার থাকো,
আচ্ছা থাকেন থাকেন, এই করতেছেন এই করতেছেন এই করতেছেন, কথাবার্তা কইতেছে।
ঠিক আছে, এলা এলা ঢুকো, ঢুকো ঢুকো ঢুকো, হ্যাঁ ঢুকো, আমি আস্তে করে প্যান করে ঠিক হয়ে যাবো বাবা।
ঢুকো, হ্যাঁ ঢুকো, হ্যাঁ
হ্যাঁ ঢুকো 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 ঢুকো,
মা আব্বা সুখবর, মানে তো রাজি হয়ে গেছে বিয়েতে।
শুকর আলহামদুলিল্লাহ। আমি জানতাম এই আমার মাইয়া রাজি ওই ভাই, তুমি ওরে রাজি করো ভাই।
তুমি কল না কেলে রাজি হয়েছো না তুমি?
ও হ্যাঁ,
ঠিক আছে আমি রাজি আছি। রোল।
অ্যাকশন।
এই কও না কেন, তুমি রাজি আছো বিয়েতে? কও কও।
হ, আমি রাজি আছি।
আলহামদুলিল্লাহ।
সাইমন ভাই কইতেছে আম্মা আব্বা জোর করে রাজি করাইছে, আমার মনে হয় বিয়ার পর কোনো অঘটন ঘটবো, তুমি চুপ থাকো তো কথা কয় না। আচ্ছা আব্বা আম্মা বিয়াতে যখন রাজি হয়ে গেছে গা, আগামী শুক্রবারে বিয়া, কি করেন আপনি?
মা একটু প্র্যাকটিক্যালি যে কাপড়টা টান দিয়ে দাও।
কি আপনি আশা করা কইতেছেন।
আমার চুপ থাকতে বইলা, চুপ থাকো তো
হ্যাঁ, জোর করে
হ্যাঁ যাই।
তুমি।
আশা ও কইতেছে যে জোর করে বিয়ে করাইতেছে, বা এই বিয়েটা
ওই আপুটার নাম কি আপনার?
যে তোরে জোরাজুরি করছে বিয়াতে ঝামেলা আছে।
আমার নাটকগুলো তো আমার মা বাবা সবাই দেয় একটা প্যাট দেয়া গেলে কি রে গান্দা মুন্দা খাইছিলি নি, ইনি হলো মার ক্যারেক্টার করে, ইনি প্যাট দেওয়া যায় না, লজ্জা করে না?
বিয়া করে ঝামেলা, চুপ থাকো তুমি, কোনো ঝামেলা নাই। আব্বা যেহেতু মেয়ে রাজি হয়েছে, আগামী শুক্রবার বিয়া। কি কর না?
কি কন আম্মা?
আলহামদুলিল্লাহ, আমি রাজি, আমি রাজি।
নায়িকা চোখ কোনে থাকে, কাম করস নাকি
আমি রাজি, আমার মাইয়া রাজি, আমিও রাজি।
তাহলে ওই পরে আমাদের চলে যাবো, একবার ওকে সুযোগ দেবেন না।
অন্যদিকে মনোযোগ দেস? এই যে দেখুন আমার একটা নাটক দেখেন, কোনো ব্যাক কোনো ফ্রেম পাবেন না।
কালকে টাকাটা করবো না, তাড়াতাড়ি চলো।
যাই রোলেক, যাই রোলেক।
রোল অ্যাকশন। ওই কইতেছে আম্মা শোনো, মেয়েরা জোর করে রাজি করানো হয়েছে, বিয়ের পরে এখনো নিশ্চয়ই কোনো ঝামেলা হইব।
এই তোমার না কইছি চুপ থাকতে, খালি বেশি কথা কয়, সবকিছু আমি দেখতেছি। আব্বা মা মেয়ে যেমন রাজি, আমরা আগামী শুক্রবারে বিয়েটা করাইলাম, কি কর না? এ মা আমরা তাহলে যাই।
মা গো, আমার মাইয়া রাজি, আমি রাজি, কোনো সমস্যা নাই। আগামী শুক্রবার এই কাজে ডাকো।
আমাকে তো কত কাজ কেনা কাটা কত কিছু। আব্বা মা চলে চলে, এই চলো চলো তাড়াতাড়ি চলো, আয়।